আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে four by seventy five seventy six Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। আর এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, বুকের উপর খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পারছেন সিলভার সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে পুরো বডিতে জর্জেট কাপড়ের উপরে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সিলভার সুতোর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এই আলিয়া কাট গাউনটা আপনারা স্পেশালি আপনারা এটা কিন্তু পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন, একই রকম আছে। এই জন্য আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন, একই রকম কাজ করা সম্পূর্ণ ব্যাক সাইডে ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা সেলর পাবেন, একটা ওড়না পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, খুব চমৎকার। আর এটার সাথে একটা চুড়িদার সেলর আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
হ্যাঁ, কালার থাকবে চারটা কালার।
এটার মোট কালার থাকবে চারটা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের আর প্রাইসটা বলে দিব। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। হ্যাঁ, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে হলো বিয়াল্লিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। আমি পরের কালারটা দেখাচ্ছি আপনাদের। আরেকটা কালার আছে, এটা কি কালারে ভাইয়া?
এটা জাম বেগুনি কালার,
এটা জাম বেগুনি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন খুবই ডিমান্ডেবল একটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
বিয়াল্লিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
বিয়াল্লিশ।
ওকে, আর এটার একটা কালার আছে, আর একটা মেরুন কালার আছে না, ওটা ডলে দেওয়া আছে।
আর এটা আর এটা আরেকটা কালার আছে মেরুন কালার, এটা পুতুল, হ্যাঁ পুতুলে দেওয়া আছে,
আচ্ছা, আপনারা আসলে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার বুকের কাজটা দেখেন, এটার বুকের কাজটা কিন্তু আলাদা। হ্যাঁ, আমি বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনে দেখাবো। আলিয়া কাট গাউনগুলো বিভিন্ন কাজে থাকবে। এটার বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা সিলভার সুতোর। আর এই যে দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার, দেখেন মিরর স্টোন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কাটার করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডের কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে পিঠের পিছনটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন পেছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা সালোয়ার আছে চুড়িদার, আর এটা হলো ওড়নাটা।
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কিন্তু কাজ করা আছে পুরো ওড়নাতেই। আর সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেলোয়ারটা নিচের প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে এটার কিন্তু মোট পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার,
হ্যাঁ, এটার পাঁচটা কালার থাকবে, এটার হচ্ছে মূল আকর্ষণীয় এটা। এই ডিজাইনটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। অনেকে আছেন যারা ঈদের পরে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আলিয়া কাট গাউনগুলো নিতে চাচ্ছেন, পার্টি ওয়্যার, এগুলো আপনারা নিতে পারেন। ঈদ প্লাস আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য বা কোনো বিয়ের সাথে প্রোগ্রামে পরার জন্য এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচটা কালার। এটা প্রাইস থাকবে হলো, আগে ছিল সাড়ে চার হাজার, এখন মাত্র বিয়াল্লিশশো টাকা।
আগে ছিল সাড়ে চার হাজার, এখন বিয়াল্লিশশো টাকায় দিচ্ছেন। গাইস এখন কিন্তু আপনারা বিয়াল্লিশশো টাকায় পাচ্ছেন এই পার্টি গাউনগুলো, অনেক সুন্দর। এগুলো আলিয়া কাট গাউন আর কি, এগুলো ঈদের কিন্তু টপ লেভেলের মধ্যে ছিল আলিয়া কাট গাউনগুলো, সেগুলো কিন্তু ভাই আবার নিয়ে আসছে আপনাদের জন্য, তবে কিছুটা অফার আছে। মানে আগে ছিল পাঁচচল্লিশশো টাকা, এখন আপনারা বিয়াল্লিশশো টাকা আপনারা পাচ্ছেন ভাইদের কাছ থেকে।
এখন বিয়াল্লিশশো টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে, আমরা কালারগুলো একটু দেখি। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন এই গাউনগুলো, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
সবগুলো দেখা,
আর এগুলো প্রাইস পড়বে এখন বিয়াল্লিশশো করে। হ্যাঁ, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন সরাসরি পেয়ে যাবেন। যেগুলোর প্রাইস ছিল ঈদের সময় পাঁচচল্লিশশো করে, সেগুলো এখন আপনারা বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবেন, তিনশো টাকা অনার আছে। আচ্ছা, পরে কালারটা দেখাচ্ছি।
পাঁচটা কালারই আমরা দিচ্ছি।
এটার মধ্যে মোট পাঁচটা কালার। এই যে দেখেন এই একটা কালার, এটা কি কালারের মধ্যে ভাই?
বটল গ্রিন,
এটা বটল গ্রিনের মধ্যে, খুবই চমৎকার। দেখেন যে যেটা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইসটা থাকবে এখন বিয়াল্লিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। গাইস এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়্যার গাউন দেখাবো। যারা বিশেষ করে আপনারা এখন মানে ঈদের পরে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন অথবা বিয়ের অনুষ্ঠানে পরবেন, এই টাইপের একটা পার্টি ওয়্যার গাউন দেখাবো। সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, আবার মাল্টি সুতারও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটাও কাটার করা, অনেক চমৎকার। আর এটা হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতাটা কফলিনে কাজ করা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব চমৎকারভাবে।
পিছনেও কাজ করা।
আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটা কিন্তু সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লাক্সারি সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। এটার সাথে একটা ওড়না থাকবে আর চুড়িদার সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আমরা একটু সেলোয়ারটা দেখি। আপনারা অনেকে আছেন যারা ঈদের পরে একটু ভালো মানের ভালো কোয়ালিটির গর্জিয়াস কাজের আপনারা পার্টি ওয়্যার গাউন নিতে চাচ্ছেন, লাক্সারি কাজের, এই গাউনগুলো আপনারা এখন নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। সেগুলোই দেখাচ্ছি আপনাদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস এখন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, এটা প্রাইস হলো তেতাল্লিশশো টাকা, আগে ছিল পাঁচচল্লিশশো।
এটার আগের প্রাইসটা ছিল পাঁচচল্লিশশো টাকা, এখন আপনারা তেতাল্লিশশো টাকায় দিচ্ছেন। গাইস এখন আপনারা কিন্তু এটা তেতাল্লিশশো টাকায় পাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল পাঁচচল্লিশশো টাকা, দুশো টাকা অনারে পেয়ে যাবেন। কালার থাকবে তিনটা, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
আর এগুলো এখন আপনারা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বিশেষ করে আপনারা যারা একটু লাক্সারি কাজের মধ্যে পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন ঈদের পরে, এই গাউনগুলো আপনারা এখন মার্কেটে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটাও কম থাকবে, প্রাইস পড়বে তেতাল্লিশশো করে, যেগুলো প্রাইস ছিল পাঁচচল্লিশশো করে, এখন তেতাল্লিশশো টাকা পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আরেকটা গাউন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এটা কালারটা কি থাকবে ভাইয়া?
এটা বটল গ্রিন,
এটা বটল গ্রিন কালারের মধ্যে আপনারা পাবেন, সম্পূর্ণ ভারী গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা টিনেজদের জন্য।
এটা টিনেজারদের জন্য থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক চমৎকার। দেখেন এই গাউনটা কিন্তু দেখার মতো একটা গাউন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ করা সেম।
এই যে দেখেন ব্যাক সাইডও সেম কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডও সেম কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটাও আপনারা চাইলে নিতে পারবেন ঈদের পরে, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু বিয়ের অনুষ্ঠানে আপনারা পড়তে পারেন বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন।
সালোয়ার চুড়িদার সিম্পল।
একটা চুড়িদার সেলোয়ার আছে। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকতেছে হলো আপনার, হ্যাঁ এটার হলো আটত্রিশশো মাত্র।
এটার প্রাইসটা থাকছে আটত্রিশশো টাকা বর্তমানে। আর আগে প্রাইসটা কত ছিল,
আগে এটা আরো বেশি আসছিল।
কীরকম প্রাইসে সেল করতেন?
এটা হলো আপনার চারের উপরে বিয়াল্লিশশো
মানে চারের উপরে আগে সেল করতেন। সো এখন ঈদের পরে আপনার আটত্রিশশো টাকায় দিচ্ছেন। গাইস, এখন আপনার আটত্রিশশো টাকায় এই লাক্সারি কাজের পার্টিওয়ার গাউনটা পেয়ে যাবেন।
আটত্রিশশো টাকা।
আর আলিয়া কাট গাউনগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে four by seventy five seventy six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।